সো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. Guys, এখন যাচ্ছি হচ্ছে এখানে নাকি গরু আনছে বিক্রির জন্য, দেখতে যাচ্ছি আমি আর আমার বন্ধু আদি। এই যে এই যে এখানে মনে হয় এখানে কয়েকটা আনছে গাইস, দেখানি এগুলো। আসেন আদি, সাইকেল ঘুরা আয়, আগে এটি দেখালি। দামা এগুলো কি বিক্রির জন্য আনছে নাকি আগে জিজ্ঞেস করে নেই। সো গাইস, এখানে আঙ্কেল একটা আঙ্কেল আর কি দাদা একটা গরু কিনছে।
के बोल रहा हूँ यार, बुरा लगता है भाई, आप लोग भी जानते हो यार।
আচ্ছা দাদা, এই গরুটা কেমন পছন্দ হয়েছে? কেমন?
আমি তো কিনে ফেলছি, এটা পছন্দ তো হয়েছে, আল্লাহর আল্লাহ আল্লাহর নামে কোরবানি দিব, সুতরাং পছন্দ হয়েছে, পছন্দ সেই অনুযায়ী কিনছি। আমার
কত নিছে এটা?
এটা বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা পড়ছে এই গরুটা। সুন্দর হয়েছে। এখানে আরো গরু আছে কিন্তু এখানে দাম জানানো যাচ্ছে না, সামনে নাকি আরো গরু আছে, তো সামনের গরুগুলোর দাম জানিয়ে আসেন।
হুম হুম।
গাইস, এখানে আসছিলাম পুরান কলোনিতে এই গরুর দরদাম জানাতে, কিন্তু এগুলো সব হচ্ছে বিক্রি হয়ে গেছে। দেখেন সব এখানে বিক্রি হয়ে গেছে। আর ওইগুলা কিছু মাঠে দেখাইছিলাম, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এখন এই যে আঙ্কেলের গরু সব বিক্রি হয়ে গেছে। তো চলেন আরেকটা নেক্সট লোকেশনে যাই আমরা। গাইস, এখন হাঁপায় গেছি, এখন আদি আর আমি মিলা কোক খামু, যা তাহলে কোকটা লয়ে আয়। চলো দুইটা মোজো লিয়ে আয়, যা।
কেন আমরা কোথায় নেই
আমরা কোক খাই না, ইসরায়েলি পণ্য, আমরা খাবো মোজো। কি হইছে? এই বেটা আদি কোক কিনতে গেছে। হার্বস কিবিডি ডব ডব ডব, তাড়াতাড়ি আদি, ওই যে আইতাছে,
Skibidi dop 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 yes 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 yes.
দে কোক খায় আমরা চিল করুম। হালা এত ডর আজকে, আয় দিকে কি গো আয়। গাইস, এখন বৈশা বৈশা কোক খাবো, তারপর আবার নেক্সট একটা গরুর লোকেশনে যাব। তোর নাম কি? তোর নাম কি রে? হ্যাঁ,
কালাসিয়াম
আরে তোর নাম?
কালাসিয়াম।
আচ্ছা, এই যে কত সুন্দর একটা লেক সামনে দেখেন আপনারা, লেকের পাড়ে বৈশা বৈশা আরামসে বাতাস খাইতে খাইতে কোক খাচ্ছি আমরা দুজন, বাতাস আর কোক। এই দেখেন আমার সাইকেল এখানে আছে, আর এই লেকের ঠান্ডা ওয়েদারে কোক এনজয় করতেছি। গাইস, এখানে দেখেন আসলাম, সব গরু দেখতাছি। এখানে এই যে একটা গরু আছে,
ব্যাপারই নাই।
এখানে আছে গরু।
আর কি এখানে হচ্ছে এখন দাম জানে না উনি, আর কি যে দাম জানে উনি নাকি খাবার খাইতে গেছে বাসায়, তো উনি আসুক, তারপর ইনশাল্লাহ আপনাদেরকে এই সব গরুর দাম জানাবো। ওইখানে আরো দুইটা আছে। হ্যাঁ, কোনটা চেতা?
ওইটা চেতা বেশি, ওইটা
চেতা আজই ধর, ধরবি?
ওইটা চেতা বেশি। দেখি আয় চল দেখি গাইস। গাইস না ভাই এটা চেতা আছে, তুই যা তুই যা।
আমি আচ্ছা ধর ক্যামেরা ধর, যাই দেখি দেখি গাইস ধরে যায় কিনা। ভাই যেমনি কম কম করে। আচ্ছা, থাক, খাইতাছে, ডিস্টার্ব না করি। এই যে এখন মামা এসে পড়ছে, দামগুলো জানবো গরুর। মামা এই গরুর দাম কত চাচ্ছ?
এটা পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। ওজন কেমন হবে?
এটা দুই মন ওভার হইব।
দুই মণ। আর এই যে এই হোয়াইট কালারটা,
ওইটা নব্বই হাজার টাকা পড়বে।
এটা নব্বই হাজার। আচ্ছা, আর এই হোয়াইটটা
ওইটা এটা একই পড়বে, সেম নব্বই পড়বে।
নব্বই।
হ্যাঁ, আর এই একটা আছে,
এটা তুই ওদিকে যা, ব্লকটা গরুগুলো দেখাই। এটা পঁচানব্বই হাজার। দেখা ভালো করে ব্লগে।
গাইস ভালোই আছে।
হেন দেখা যা, হেনে দেখা। হুম। আর এই লালটা
এটা নব্বই হাজার টাকা পড়বে।
নব্বই হাজার, নব্বই হাজার টাকা।
হ্যাঁ নব্বই।
আর এই যে চকলেট কালারটা
এটা এটা হলো এক লাখ পাঁচ পড়বে।
এক লাখ পাঁচ। এই যে এটা সুন্দরভাবে দেখা, তুই কই দিতাছিস?
আর এটা দাম চাইলে এক লাখ দশ, নিলে এক লাখ পাঁচ রাখা যাবে।
এক লক্ষ পাঁচ। আর ওই সাইডের কিছু গরু আছে, সেগুলো দেখে আসি। এটার দাম কত চাচ্ছেন মামা?
এটা নব্বই হাজার টাকা পড়বে।
নব্বই হাজার। আর এই হোয়াইট কালারটা নব্বই, সাইজ তো একই।
ওইটা এটা একই পড়বে। হ্যাঁ,
এইখানের গরুর দাম জানেন?
ওটা একটা বড় পড়বে।
ও এখানেরটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা তো আপনাদের না?
হ্যাঁ, ওইটা নব্বই হাজার টাকা, মানে বিরানব্বই চাই, নব্বই হলে ছাড়বো।
এটা কত? ও নব্বই চাচ্ছে। সবগুলোই হচ্ছে দামাদামির সিস্টেম আছে। আর এটা এই মামার গরু, এটা আর দেখালাম না। সো বের হয়ে যায় এখান থেকে।